বাচ্চা হওয়ার পর অনেক মেয়েরই কিন্তু খুব বেশি ডিপ্রেশন হয়। আমরা জানি যে ডিপ্রেশন হলে সে ব্যক্তির কিছুই ভালো লাগে না। তখন দেখা যাচ্ছে বাচ্চাকেও আর ভালো লাগছে না। সবসময় মন খারাপ লাগছে এবং অশান্তি লাগছে। এবং অনেক সময় আত্মহত্যার চিন্তাও মাথায় আসে, এরকম হয়। যিনি ডিপ্রেশনে আছেন তিনি কখনো খুব বেশি ঘুমান বা অনেক সময় ঘুম হয় না ঠিকমতো। আবার খাবার-দাবারেও কিছু সমস্যা হয়। দেখা যাচ্ছে অনেক সময় খুব বেশি খেতে পারছেন না বা অনেক সময় খুব বেশি খেয়ে ফেলছেন, এরকমও হতে পারে। এনাদের আরও বিভিন্ন রকম সমস্যা হয়। দৈনন্দিন কাজকর্ম করতে ইচ্ছা করে না। কোনো কাজে উৎসাহ আ আ থাকে না এবং আগে যে কাজগুলোতে উনি আনন্দ পেতেন, সে কাজগুলো দেখা যাচ্ছে তার কাছে অসহনীয় অসহনীয় লাগে এবং তিনি সে কাজ করে আর আনন্দ পান না। তো এরকম যদি হয়, বাচ্চা হওয়ার পরে অনেকে ডিপ্রেশন হয়, আপনারা কোনো মানসিক রোগ বিশেষজ্ঞকে দেখাবেন। বর্তমানে অনেক ভালো, ভালো ওষুধ আছে এবং এগুলো তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়াও নাই। এগুলো খেতে পারেন। তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শ মতো। কারণ কয়দিন খেতে হবে এটা উনি ঠিক করবেন। পোস্ট পারটাম ডিপ্রেশন খুবই কমন এবং এটা পাওয়া যায়, সবখানেই পাওয়া যায়। তো এরকম যদি হয়, বাচ্চা হওয়ার পর কিছু যদি ভালো না লাগে, আপনি অবশ্যই ভালো একজন মানসিক রোগ বিশেষজ্ঞকে দেখাবেন। ধন্যবাদ সবাইকে।